নববর্ষের আগে আবহাওয়ার বড় বদল, বৃষ্টির দুর্যোগ নাকি ভ্যাপসা গরম, কেমন কাটবে সংক্রান্তি? আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা। মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা আজও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিন মূলত শুষ্ক এবং উষ্ণ আবহাওয়া থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে মালদা ও দুই দিনাজপুরে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। রবিবার উত্তরবঙ্গের পার্বত্য জেলা ছাড়া আর তেমন বৃষ্টির পূর্বাভাস নেই। সোমবার থেকে ফের উত্তরবঙ্গে প্রায় সব জেলায় বাড়বে বৃষ্টি। রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা, ফলে সেখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। সেই সঙ্গে বজ্রপাতের সতর্কতাও জারি করা হয়েছে। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের কোথাও কোনো তাপপ্রবাহের সতর্কতা নেই। তবে কাল থেকে পশ্চিমাঞ্চলের জেলা এবং গাঙ্গেয় বঙ্গের তাপমাত্রা ক্রমশ বাড়বে। শহর কলকাতায় রাতের তাপমাত্রা 24.7 ডিগ্রি সেলসিয়াস, কাল দিনে তাপমাত্রা ছিল 32.3 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ দিনে 86% এবং রাতে 47%। তবে পরশু থেকে পশ্চিমাঞ্চলের জেলা এবং গাঙ্গেয় বঙ্গের তাপমাত্রা ধাপে ধাপে বাড়বে। ফলে স্বস্তি যে বেশি দিন স্থায়ী হবে না তা বলাই বাহুল্য।